দম থাকলে পদত্যাগ করুন, গাছেরও খাব তলারও কুড়োবো এমনটা হয় না। পূর্ব বর্ধমান জেলায় শহর বর্ধমানে বিজেপির এক দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্যের এভাবেই পাল্টা জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, রবিবার বর্ধমান শহরে দলীয় কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দম থাকলে পদত্যাগ করুন, গাছেরও খাব তলারও কুড়োবো এমনটা হয় না। পূর্ব বর্ধমান জেলায় শহর বর্ধমানে বিজেপির এক দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্যের এভাবেই পাল্টা জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, রবিবার বর্ধমান শহরে দলীয় কার্য
চৌধুরী কোশ্চেন তুলছেন।
তো দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না। করতে হয় সম্পূর্ণ করতে হবে তো। আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি। গাছের খাবো আর তলার কুড়াবো দুটো হতে পারে না। মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই।